Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তো দেখো, প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নাম্বার ইলেভেন, আর এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু হুবহু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে? সম্প্রতি বিমান দুর্ঘটনায় প্রয়াত বিজয় রূপানী তিনি কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? তো দেখো, সম্প্রতি কিন্তু আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটলো সেখানে কিন্তু প্রচুর মানুষ মারা গিয়েছে। তো সেখানে কিন্তু বিজয় রূপানী তিনিও মারা গিয়েছেন। তো তিনি কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কেরালা, গুজরাট, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিনি কিন্তু গুজরাট রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। নেক্সট দেখো দুই নম্বর, সম্প্রতি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ফাইনালে কোন দল জিতেছে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত নাকি দক্ষিণ আফ্রিকা? তো দেখো, এগুলো কিন্তু সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো, সম্প্রতি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ফাইনালে দক্ষিণ আফ্রিকা কিন্তু জিতেছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, সম্প্রতি ভারতের প্রথম জলের তলে জাদুঘর নির্মাণ করা হবে কোথায়? এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি কোথায় একটা জাদুঘর নির্মাণ করা হবে যেটি সম্পূর্ণ কিন্তু জলের তলায়? মহারাষ্ট্র, সিন্ধুদুর্গ নাকি কেরালা কোচিতে, নাকি বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে, নাকি মুম্বাই মহারাষ্ট্রে? তো প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখে নেবে যে এই তিরিশটি জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে, বর্তমানে তোমাদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে তোমরা কিন্তু বুঝতে পারবে। ওকে, সুতরাং প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা কিন্তু কমেন্টে জানাও। তো দেখো, সম্প্রতি ভারতের প্রথম জলের তলে জাদুঘর নির্মাণ করা হবে, সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধুদুর্গ মহারাষ্ট্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দেখো আগামীকাল কুড়ি জুন থেকে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। তো দেখো, তোমরা কিন্তু এই ব্যাচে অফিসিয়াল সিলেবাস অনুযায়ী সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, পিডিএফ পাবে এবং প্রচুর প্র্যাকটিস সেট বা মক টেস্ট তোমরা কিন্তু পাবে। প্রত্যেক দিন তোমরা কিন্তু অধ্যায় ধরে ধরে প্র্যাকটিস সেট পাবে এবং ফুল প্র্যাকটিস সেটও কিন্তু দেওয়া হবে এই ব্যাচে। তো দেখো কোন কোন বিষয়ের তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। তো দেখো পুরো জেনারেল নলেজ, এর মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান প্রত্যেকটা টপিক রয়েছে। পুরো ইংরেজি একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, পুরো গণিত এবং কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ের তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ এবং মক টেস্ট পেয়ে যাবে। ওকে, তো দেখো ক্লাস শুরু হবে আগামী কুড়ি জুন থেকে। সিট সংখ্যা কিন্তু লিমিটেড, এখনও কিন্তু ভর্তি চলছে এবং কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকার পরিবর্তে পাঁচশো উনপঞ্চাশ টাকা। এছাড়া পরবর্তী যে ব্যাচগুলো আসবে সেই ব্যাচে কিন্তু নশো নিরানব্বই টাকা কোর্স ফি থাকবে, অর্থাৎ পরবর্তীতে কিন্তু কোর্স ফি বাড়তে চলেছে। বর্তমানে অফার চলছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু পুরো গাইডেন্স তোমরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাচ্ছ। ওকে, তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। তো এই খুব কম সময়ের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটা কিন্তু কমপ্লিট করিয়ে, রিভিশন করিয়ে প্রচুর প্র্যাকটিস তোমাদের কিন্তু করিয়ে দেওয়া হবে। ওকে, পরীক্ষায় কিন্তু তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। আমাদের CRP Academy তত্ত্বাবধানে বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফলতা পেয়েছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কিন্তু এই ব্যাচে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা শিক্ষকের তোমরা কিন্তু শিক্ষক মণ্ডলীর ক্লাস এই ব্যাচে পেয়ে যাচ্ছ। সিট সংখ্যা আবারও বলছি লিমিটেড, আগামী কুড়ি জুন থেকে কিন্তু এই ব্যাচ শুরু হচ্ছে। ওকে, তো দেখো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো, ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য, পেমেন্টের লিঙ্ক এগুলো কিন্তু ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, তো এরপরে দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন কী রয়েছে। দেখো এগুলো প্রত্যেকটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম কোন ভারতীয় মিস ইউনিভার্স এই পুরস্কারটি পেয়েছেন? তো দেখো এটা কিন্তু জিকের প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের যে প্রথম মিস ইউনিভার্স পুরস্কারটি পেয়েছেন সুস্মিতা সেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো তিনি কিন্তু উনিশশো চুরানব্বই সালে এই মিস ইউনিভার্স পুরস্কারটি পেয়েছিলেন। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর, সিগফ্রাইড লাইন কোন দুটি দেশের মাঝখানে অবস্থিত? তো দেখো বিভিন্ন দেশের যে সীমারেখাগুলো রয়েছে এগুলোও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিগফ্রাইড লাইন, এটি হচ্ছে জার্মানি এবং ফ্রান্সের মাঝখানে অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় এই টাইপেরই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসবে, খুব একটা কিন্তু হাইফাই প্রশ্ন আসবে না, ইজি টু মডারেট এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসবে। যদি এই সমস্ত প্রশ্নগুলো তোমরা সঠিক উত্তর করতে পারছো তাহলে কিন্তু তোমাদের মোটামুটিভাবে জিকের নলেজ রয়েছে। আর যদি এই সমস্ত প্রশ্নগুলো না করতে পারো তাহলে কিন্তু খুব জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাও, এই সুযোগগুলো কিন্তু বারে বারে আসবে না। এবং তোমাদের আবারও বলছি, পরীক্ষা কিন্তু মোটামুটি পুজোর আগে হতে চলেছে, ওকে, অর্থাৎ হাতে কিন্তু মোটামুটিভাবে তিন থেকে চার মাস সময় রয়েছে। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, স্বর্ণ প্যাগোডার দেশ বা প্যাগোডার দেশ কাকে বলা হয়? জামাইকা, বার্বাডোস, মায়ানমার নাকি কানাডা? তো দেখো স্বর্ণ প্যাগোডার দেশ সঠিক উত্তর হয়ে যাবে স্বর্ণ প্যাগোডার দেশ বা প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, পুতুল নাচের ইতিকথা এই গ্রন্থটি কার লেখা? দেখো এগুলো কিন্তু বাংলা সাহিত্যের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে কিন্তু বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসবে। যেমন বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ, তারপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ ছদ্মনাম রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্র স্রষ্টা রয়েছে। তো বাংলা সাহিত্য থেকে কিন্তু এই টপিকগুলো তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ এইখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হবে পুতুল নাচের ইতিকথা। পুতুল নাচের ইতিকথা এটি কার লেখা? সঠিক উত্তর হবে মানিক বন্দ্যোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, বাংলা ছিয়াত্তরের মন্বন্তর ইংরেজির কত সালে হয়েছিল? বাংলার ছিয়াত্তরের মন্বন্তর ইংরেজির কত সালে হয়েছিল? তো দেখো আগে বাংলার সালটা মনে রাখবে, এটাও পরীক্ষাতে আসে। বাংলার সালটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ, এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। দেখো ছিয়াত্তর ছিল, এই জন্যই কিন্তু এর নাম হয় ছিয়াত্তরের মন্বন্তর। কিন্তু যদি বলা হয় এটির ইংরেজি সাল কত, মনে রাখবে সতেরোশো সত্তর সাল, ব্রিটিশ আমল। ওকে, ইংরেজি সালটা হচ্ছে সতেরোশো সত্তর সাল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট নয় নম্বর প্রশ্ন, মারাঠা মেকিয়াভেলি কাকে বলা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে আবারও বলছি, তোমরা কমেন্টে জানাও। আর দেখে নাও যে এই তিরিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো মারাঠা মেকিয়াভেলি সঠিক উত্তর হবে নানা ফড়নবিশকে বলা হয়। প্রচুরবার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে এবং তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো এই টপিক থেকে আরও বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? স্কন্দগুপ্তকে। দেখো যেগুলো পরীক্ষার প্রশ্নের পাশাপাশি তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু নোট আকারে এখানে দেওয়া রয়েছে, এগুলো পারলে খাতায় নোট করবে, তাহলে দেখবে পরীক্ষার আগে রিভিশন করতে কিন্তু সুবিধা হবে।
তো দেখো, ছত্রপতি কাকে বলা হয়? শিবাজিকে। শিলাদিত্য কাকে বলা হয়? হর্ষবর্ধনকে। হিন্দুস্তানের তোতাপাখি কাকে বলা হয়? আমির খসরুকে। নরেন্দ্র আদিত্য কাকে বলা হয়? শশাঙ্ককে। কুনিক অজাতশত্রুকে বলা হয়। শ্রেণিক বিম্বিসারকে বলা হয়। শেরি পাঞ্জাব রঞ্জিত সিংকে বলা হয়। কাশ্মীরের আকবর জয়নুল আবেদিনকে বলা হয়। দ্বিতীয় অশোক কনিষ্ককে বলা হয়। ওকে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, পারলে খাতায় নোট করবে। নেক্সট দেখো দশ নম্বর, সংবিধান বা রাষ্ট্রবিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের কে সভাপতি ছিলেন? তো দেখো, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। যখন শুধু বলবে প্রথম সভাপতি, তখন তোমাদের ধরে নিতে হবে স্থায়ী সভাপতি, তখন কিন্তু অস্থায়ী সভাপতি যে হয়েছিল সচ্চিদানন্দ সিনহা, সেটা কিন্তু হবে না। যখন কিছুই থাকবে না স্থায়ী অস্থায়ী, তখন তোমাদের ধরে নিতে হবে স্থায়ী সভাপতি কে ছিলেন। সঠিক উত্তর হবে doctor Rajendra Prasad. Okay, option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন কী রয়েছে, প্রধানমন্ত্রী হতে গেলে কমপক্ষে কত বছর বয়স প্রয়োজন? প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়া প্রয়োজন? একুশ বছর, চব্বিশ বছর, ছাব্বিশ বছর নাকি পঁচিশ বছর? তো দেখো, প্রধানমন্ত্রী হতে গেলে কমপক্ষে সঠিক উত্তর হবে পঁচিশ বছর কিন্তু প্রয়োজন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মনে রাখবে, প্রধানমন্ত্রী, পিএম, মুখ্যমন্ত্রী, ওকে, চিফ মিনিস্টার, তো এই সমস্ত পদে পদপ্রার্থী হওয়ার জন্য ন্যূনতম বয়স পঁচিশ বছর হওয়া প্রয়োজন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ইকোনমিক্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয়? মানে ভারতবর্ষ পরপর দুখানা যুদ্ধ হয়েছিল কোন পরিকল্পনার সময়? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা? তো দেখো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সঠিক উত্তর হবে ভারতবর্ষ কিন্তু পরপর দুটি যুদ্ধে লিপ্ত হয়। ওকে, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় উনিশশো একষট্টি থেকে ছেষট্টি কাল ছিল, এই তিন বছর ছিল, এবং এই সময় কিন্তু ভারত এবং পাকিস্তান, এছাড়া ভারত এবং চীনের যুদ্ধ কিন্তু হয়, অর্থাৎ ভারতবর্ষ কিন্তু দুখানা যুদ্ধে জড়িয়ে পড়ে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। নেক্সট দেখো তেরো, মেন্ডেলের দ্বিসংকর জননের বহিরঙ্গের বা ফিনোটাইপ অনুপাত কত? মেন্ডেলের দ্বিসংকর জননের বা বহিরঙ্গের ফিনোটাইপ অনুপাত কত?
ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু প্রচুরবার পরীক্ষাতে, যেমন পিএসসি, ডাব্লিউপি এই সমস্ত পরীক্ষাতে এসেছে। ওকে, মেন্ডেলের দ্বিসংকর জননের বহিরঙ্গের ফিনোটাইপ অনুপাত কত? একটা হয় জেনোটাইপ, একটা হয় ফিনোটাইপ। তো মনে রাখবে যে ফিনোটাইপ অনুপাত, সেই অনুপাতটা হলো nine three three one, nine three three one, nine is to three is to three is to one. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দো, মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? Darwin, Mendel, Hugo de Vries নাকি ল্যামার্ক? তো দেখো মিউটেশন তত্ত্বের প্রবক্তা সঠিক উত্তর হয়ে যাবে Hugo de Vries. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, দেখো এগুলো কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর তোমাদের বিজ্ঞান থেকে কিন্তু তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় বেশি প্রশ্ন আসবে। নেক্সট দেখো, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? তো অ্যাভোগাড্রো সংখ্যার মান হচ্ছে six point zero two two into ten to the power তেইশ, six point zero two two into ten এর মাথায় যে তেইশ, একেবারে টু the পাওয়ার তেইশ। ওকে, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার মান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন এবং তোমাদের পরীক্ষার জন্য কমনযোগ্য প্রশ্ন। তোমাদের ক্লাসে প্রথমেই বললাম যে আমাদের এই প্র্যাকটিস সেটগুলোতে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, সুতরাং প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন, একটিও প্রশ্ন তোমরা কিন্তু স্কিপ করবে না। নেক্সট দেখো খেলাধুলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ষোলো নম্বর, ফুটবল গোলপোস্টের উচ্চতা কত? ফুটবল গোলপোস্টের উচ্চতা কত? তো দেখো ফুটবল গোলপোস্টের উচ্চতা সঠিক উত্তর হবে আট ফুট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এই যে ফুটবল গোলপোস্টের উচ্চতা, এর উচ্চতা হচ্ছে আট ফুট। নেক্সট দেখো সতেরো, ভারতের কোন দাবাড়ু প্রথম গ্র্যান্ড মাস্টার হন? চারটের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? ভারতের কোন দাবাড়ু প্রথম গ্র্যান্ড মাস্টার হন? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বিশ্বনাথ আনন্দ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং বিশ্বনাথ আনন্দ তিনি হলেন তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা। ওকে, নেক্সট দেখো আঠেরো, বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? দেখো এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সিএ প্রশ্ন। তো দেখো বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম সঠিক উত্তর হয়ে যাবে টি এস শিবজ্ঞানম। আর প্রথম কে বিচারপতি হয়েছিল? Barnes Peacock. এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। ওকে, তো মনে রাখবে যে কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি ছিলেন বার্নেস পিকক, আর কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? T S Sivagnanam. Option D হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত?
মীরাবাই চানু তিনি কোন খেলার সাথে যুক্ত? স্নুকার, বক্সিং, ক্রিকেট নাকি ভারোত্তোলন? তো দেখো মীরাবাই চানু সঠিক উত্তর হয়ে যাবে ভারোত্তোলন খেলার সাথে যুক্ত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, এবং তিনি হলেন মণিপুর রাজ্যের বাসিন্দা। নেক্সট দেখো কুড়ি, প্রথম কোন ভারতীয় ম্যান বুকার পুরস্কার পেয়েছেন? প্রথম কোন ভারতীয় ম্যান বুকার পুরস্কার পেয়েছেন? তো দেখো এই যে ম্যান বুকার পুরস্কারটা এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো এই যে ম্যান বুকার পুরস্কার এটি কিন্তু সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়, সাহিত্য। ওকে, তো প্রথম ভারতীয় হিসাবে অরুন্ধতী রায়, অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। প্রথম ভারতীয় হিসাবে অরুন্ধতী রায় তিনি কিন্তু এই ম্যান বুকার পুরস্কারটা পেয়েছেন। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটিও এই প্রশ্নটিও কিন্তু সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষায়, রাজ্যেরও বিভিন্ন পরীক্ষায় কিন্তু অলরেডি প্রচুরবার এসেছে। তো দেখো অরুন্ধতী রায় তিনি ম্যান বুকার পুরস্কারটা পেয়েছেন কত সালে? উনিশশো সাতানব্বই সালে, নাইনটিন নাইনটি সেভেন। নেক্সট দেখো একুশ, থাইল্যান্ডের রাজধানীর নাম কি? তো দেখো থাইল্যান্ডের রাজধানী সঠিক উত্তর হয়ে যাবে ব্যাংকক, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? তো দেখো ইস্ট ইন্ডিয়া কোম্পানি সঠিক উত্তর হয়ে যাবে ষোলোশো খ্রিস্টাব্দে গঠিত হয়, ষোলোশো। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, গোল গম্বুজ, এই যে গোল গম্বুজের ছবি এটি কোথায় অবস্থিত? এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। বিজাপুর, যোধপুর, মুম্বাই নাকি উদয়পুর? তো দেখো গোল গম্বুজ সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু বিজাপুরে অবস্থিত, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আর এই গোল গম্বুজ কে স্থাপন করেন? গোল গম্বুজ স্থাপন করেন মোহাম্মদ আদিল শাহ। নেক্সট দেখো চব্বিশ, চিত্রকূট জলপ্রপাত এটি কোন নদীর উপরে অবস্থিত? চিত্রকূট জলপ্রপাত এটি কোন নদীর উপরে অবস্থিত? তো দেখো সঠিক উত্তর হবে চিত্রকূট জলপ্রপাত এটি হচ্ছে ইন্দ্রাবতী নদীর উপরে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। চিত্রকূট জলপ্রপাত ছত্তিশগড় রাজ্যে কিন্তু অবস্থিত। নেক্সট দেখো পঁচিশ, পশ্চিম দিকে প্রবাহিত নদী কোনটি? তো দেখো একটা হয় পশ্চিম বাহিনী নদী, একটা হয় পূর্ব বাহিনী নদী। তো এই হচ্ছে দক্ষিণ ভারতের ম্যাপ।
ওকে, এটা দক্ষিণ ভারতের ম্যাপ। তো দেখো এই সমস্ত নদীগুলো যেগুলো আরব সাগরে পড়েছে সেগুলো হচ্ছে পশ্চিম বাহিনী নদী, আর যে সমস্ত নদীগুলো এদিকে পূর্ব দিকে পড়েছে, বঙ্গোপসাগরে পড়েছে, তাকে বলা হচ্ছে পূর্ব বাহিনী নদী। অর্থাৎ এই যে দক্ষিণ ভারতের পূর্বে রয়েছে বঙ্গোপসাগর, পূর্বে রয়েছে পশ্চিমে রয়েছে আরব সাগর। তো যে নদীগুলো আরব সাগরে পতিত হয়েছে সেগুলোকে বলা হচ্ছে পশ্চিম বাহিনী নদী। তো দেখো এই চারটির মধ্যে কোনটি পশ্চিম বাহিনী নদী? তো মনে রাখবে নর্মদা এবং তাপ্তি, একমাত্র নর্মদা এবং তাপ্তি, নর্মদা ও তাপ্তি এই দুটো নদী হচ্ছে পশ্চিম বাহিনী নদী, মানে পশ্চিম দিকে কিন্তু পতিত হয়েছে বা প্রবাহিত হয়েছে। বাকি সবগুলো কৃষ্ণা, গোদাবরী, সুবর্ণরেখা এগুলো কিন্তু কি নদী? পূর্ব বাহিনী নদী, মানে এগুলো বঙ্গোপসাগরে পড়েছে। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গণপরিষদে আমাদের জাতীয় পতাকাকে কবে গ্রহণ করা হয়? বা দেখো আমাদের জাতীয় পতাকাকে কবে স্বীকৃতি দেওয়া হয় সংবিধান অনুযায়ী? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে নাইনটিন ফর্টি সেভেন বাইশে জুলাই। অনেকে কিন্তু পনেরোই আগস্ট করে দেবে, কিন্তু হবে বাইশে জুলাই। এই তারিখটাও পরীক্ষাতে আসে যে উনিশশো সাতচল্লিশ সালের কবে জাতীয় পতাকাকে গ্রহণ করা হয় বা স্বীকৃতি দেওয়া হয়, সঠিক উত্তর হবে বাইশে জুলাই। ওকে, এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হামেশাই পরীক্ষাতে আসে, সেটি হচ্ছে এই যে জাতীয় পতাকা, আমাদের বর্তমান জাতীয় পতাকা, এটির ডিজাইনটা কে করেছিল, এটির নকশাটা কে করেছিল? তো দেখো সঠিক উত্তর হবে এই যে আমাদের জাতীয় পতাকা, এটা ডিজাইন করেছিল পিঙ্গালি ভেঙ্কাইয়া। ওকে, তিনি হচ্ছে অন্ধ্রপ্রদেশের একজন বাসিন্দা। নেক্সট দেখো সাতাশ, প্ল্যান হলিডে বা পরিকল্পনা বিরোধী বলা হয় কোন সময়কালকে? প্ল্যান হলিডে বা পরিকল্পনা বিরোধী সময়কাল বলা হয় কোন টাইমটাকে? সঠিক উত্তর হবে নাইনটিন সিক্সটি সিক্স থেকে নাইনটিন সিক্সটি নাইন, এই তিন বছর সময়কালটাকে বলা হচ্ছে প্ল্যান হলিডে, মানে ছুটি, কোনো প্ল্যান হয়নি বা পরিকল্পনা বিরোধী সময়কাল। এই সময় কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা ইমপ্লিমেন্ট হয়নি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, সিমোনা হালেপ তিনি কোন দেশের বাসিন্দা? সিমোনা হালেপ তিনি কোন দেশের বাসিন্দা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের রোমানিয়া। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং দেখো সিমোনা হালেপ তিনি হচ্ছেন টেনিস খেলার সাথে যুক্ত, এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কোন খেলোয়াড় কোন দেশের বাসিন্দা এবং কোন খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো উনত্রিশ, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিকোটিন উপক্ষারটির উৎস কি?
ধুতরা, তামাক পাতা, সিঙ্কোনা নাকি সর্পগন্ধা? নিকোটিন উপক্ষারটির উৎস কি? তো দেখো নিকোটিন উপক্ষারটির উৎস হলো, সঠিক উত্তর হয়ে যাবে তামাক পাতা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন উপক্ষারসমূহ যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন দেখো রেসারপিন কোথায় পাওয়া যায়? সর্পগন্ধা গাছের মূলে, ডাটোরিন ধুতরা গাছের পাতা এবং ফলে, মরফিন আফিং গাছের কাঁচা ফল এবং ত্বকে, ট্যানিন চা গাছের পাতায়। ওকে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো তিরিশ, একটি আদর্শ অসমাঙ্গ ফুলের উদাহরণ কি? দেখো নিচের চারটির মধ্যে কোনটি একটি অসমাঙ্গ ফুল? ফুল দু প্রকার, একটা হয় অসমাঙ্গ, একটা হয় সমাঙ্গ। তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপরাজিতা, এটি কিন্তু একটি অসমাঙ্গ ফুলের উদাহরণ। তাহলে সমাঙ্গ ফুল কোনগুলো মনে রাখবে? সমাঙ্গ ফুল হচ্ছে ধুতরা, সরিষা, জবা। আর অসমাঙ্গ ফুল কোনগুলো? মটর, অপরাজিতা এবং সিম, এগুলো কিন্তু অসমাঙ্গ ফুল। ওকে, দেখো সুন্দর করে কিন্তু ছবির মাধ্যমে এখানে বোঝানো হয়েছে। নেক্সট দেখো আরও দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। থার্টি ওয়ান, এক অশ্ব ক্ষমতা বা এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? এক অশ্ব ক্ষমতা বা এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? সঠিক উত্তর হবে সাতশো ছেচল্লিশ ওয়াট। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আজকের এই প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন দেখো কি রয়েছে, অষ্টক সূত্র কে আবিষ্কার করেন? তো দেখো অষ্টক সূত্র আবিষ্কার করেন, সঠিক উত্তর হয়ে যাবে নিউল্যান্ড। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো অষ্টক সূত্রটি উনিশশো চৌষট্টি সালে বিজ্ঞানী নিউল্যান্ড তিনি কিন্তু প্রকাশ করেন। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট বত্রিশটি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তো এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে তোমরা কে কত স্কোর করলে, কতগুলো সঠিক উত্তর করতে পারলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের কিন্তু আগামীকাল অর্থাৎ কুড়ি জুন থেকে শুরু হচ্ছে W B S S C group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা কিন্তু অতি অবশ্যই, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নেবে। ওকে, তো দেখো আগামী কুড়ি জুন থেকে কিন্তু এই ব্যাচ শুরু হচ্ছে। সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকার পরিবর্তে পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তোমরা এই ব্যাচে কিন্তু পুরোপুরি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, এছাড়া প্রত্যেকটি ক্লাসের পিডিএফ পাবে এবং প্রত্যেকটি ক্লাসের তোমরা কিন্তু প্র্যাকটিস সেট পাবে, এছাড়া ফুল প্র্যাকটিস সেটও পাবে। ওকে, তো দেখো কী কী বিষয়ে তোমরা ক্লাস পাবে, পুরো জিকে জেনারেল নলেজ, এর মধ্যে কিন্তু ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু রয়েছে। পুরো ইংরেজি একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পুরো গণিত তোমাদের কিন্তু শিখিয়ে দেওয়া হবে। এছাড়া বিগত তিন বছরে তোমরা কিন্তু বিভিন্ন রকম কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তরগুলো এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, পশ্চিমবঙ্গের সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই C R P Academy W B S S C Group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ থেকে পেয়ে যাবে। তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে বিগত বছরগুলিতে বিভিন্ন চাকরির পরীক্ষা, পিএসসি বলো, ডাব্লিউপি বলো, কেপি বলো, বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে সফল হয়েছে। এছাড়া তোমরা কিন্তু এই ব্যাচে প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। মোটামুটিভাবে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে, তোমাদের পুজোর আগে কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। সুতরাং পরীক্ষার আগে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে প্র্যাকটিস সেটও কিন্তু প্রচুর দেওয়া হবে। ওকে, তো আগামীকাল কুড়ি জুন থেকে ব্যাচ শুরু হচ্ছে। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা, এটা হচ্ছে আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। এই ব্যাচে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের সেরা অভিজ্ঞ আলাদা আলাদা ফ্যাকাল্টি দ্বারা, আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP Academy র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, কারণ এই প্রত্যেকটি ক্লাসের ফ্রি পিডিএফ তোমরা কিন্তু আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কও কিন্তু ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।